গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে চলে এসেছি মিষ্টি আর আদি সোনার পিপির বাড়িতে গিয়ে মিষ্টি আর আদি সোনা কী কী মজা করলো তার সেকেন্ড ভ্লগ নিয়ে। বলতে পারো এটা সেই ভ্লগের পার্ট টু। তাহলে চলো ঝটাপট তোমাদের সঙ্গে শেয়ার করে নেওয়া যাক। আজকে সকাল সকাল মিষ্টি আর আদি সোনা ঘুম থেকে উঠেই কিন্তু মিষ্টি আর আদি সোনার পিপির কাছে চলে গিয়েছিল। ব্যাস, আদি সোনা ঘুম থেকে উঠে পিপিকে দাঁত ব্রাশ করাতে ব্যস্ত। আর এদিকে সকাল সকাল ঘুম থেকে উঠে আমি চলে গিয়েছিলাম একটু ছাদে। যেদিকে তাকাবো সেদিকেই চারিদিকে একদম সবুজ, দেখলেই মনটা একদম ভালো হয়ে যায়। এরপরে আবার চলে এসেছিলাম ঘরে। আজকে আমরা যাব মাইথন ড্যামে। মাইথন ড্যামের যে ভিডিওটা সেটা কিন্তু এডিট করে তোমাদের সঙ্গে আগেই শেয়ার করা হয়ে গিয়েছে। তোমরা কি দেখেছো? সত্যি বলতে চারিদিকটা যেদিকেই তাকাবো সেদিকেই পাহাড় আর জল, দেখলেই মনটা একদম ভালো হয়ে যায়। ব্যাস, তারপরে সকাল সকাল খাবার খেয়ে যে সমস্ত জামা কাপড় ছিল সেগুলো সব মিষ্টি সোনার পিপি মেলে দিয়েছিল। আর এদিকে আমিও স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছিলাম, আর মিষ্টি মাম্মামকেও স্নান করিয়ে ফ্রেশ করে দিয়েছিলাম। ব্যাস, এরপরে চলে গিয়েছিলাম আমরা দুপুরবেলায় মিষ্টি সোনাকে নিয়ে নিচে খাওয়া দাওয়া করতে। এদিকে তো আমরা লাঞ্চ করে নিচ্ছিলাম, আর তারপরে চলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই ওদের ডাইনিং রুমটা। ডাইনিং রুমে রয়েছে সোফা সেট আর তার পাশে রয়েছে ডাইনিং টেবিল, আর এই হলো ঠাকুর ঘর। খাওয়া দাওয়ার পরে চলে এসেছিলাম আমরা আবার উপরে। ওদের যে ফল সিলিংয়ের ডিজাইনটা আর লাইটের যে কম্বিনেশনটা সেটাও কিন্তু ভীষণ সুন্দর। এরপরে দেখতে দেখতে বিকেল হয়ে গিয়েছিল। বিকেল হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু সবাই মিলে দেখতে বসে গিয়েছিলাম ইন্দুবালা ভাতের হোটেলের যে মুভিটা। আসলে বলতে পারো ওটা কোনো মুভি না, ওটা হচ্ছে একটা ওয়েব সিরিজ। ফার্স্টে আমার ওটা জানা ছিল না যে ওটা একটা ওয়েব সিরিজ। আমি ফার্স্টে ভেবেছিলাম একটা মুভি। সেই কারণে মিষ্টি সোনার পিপিকে বলেছিলাম যে ইন্দুবালা ভাতের হোটেল এই মুভিটা অন করতে। তারপরে চালানোর পরে আমরা জানতে পারলাম যে এটা কোনো মুভি নয়, আসলে এটা একটা ওয়েব সিরিজ। মন দিয়ে দেখলে কিন্তু সত্যি ভীষণ ভালো লাগে, কিন্তু ওই যে সময়ের অভাব, দুটো বাচ্চাকে নিয়ে মন দিয়ে কি আর ওয়েব সিরিজ দেখার সময় আছে বলো? ওই তার মাঝখানে যতটুকুনি দেখা সম্ভব হয়েছে ততটুকুনি দেখা হয়েছে। আস্তে আস্তে পরের পার্টগুলোও দেখা হবে। তোমাদের ওয়েব সিরিজ দেখতে কেমন লাগে? আমার কিন্তু ওয়েব সিরিজ দেখতে বা মুভি বলো দেখতে ভীষণ ভালো লাগে। মুভি দেখতে দেখতে মিষ্টি মাম্মামকে জল খাইয়ে নিচ্ছিলাম।
কানে কানে বিকেলের স্মৃতি গোপন পীরিতি গোপনে রাখা থাকে, মানুষের স্মৃতি বহু বিস্মৃতি শ্মশান বন্ধু টানে। ঘন মেঘে ঢাকা সুহাসিনী রাখা, তুমি কি গো সেই মানিনী? আষাঢ় আষাঢ়ে অকুল পাথারে স্মৃতির বিলাসে ভাসিনী। ঘন মেঘে ঢাকা সুহাসিনী রাখা, তুমি কি গো সেই মানিনী? আষাঢ় আষাঢ়ে।
আটাশে আটাশে। আর সচরাচর আমি আমার মিষ্টি মাম্মামকে কিন্তু টিভি, মোবাইল, কম্পিউটার এগুলো কিছুই দেখতে দিই না। ও কিন্তু এগুলো দেখছিল আর ভীষণ এনজয় করছিল। এরপরে আমরা কিছুক্ষণের জন্য চলে এসেছিলাম ছাদে। এত সুন্দর হাওয়া দিচ্ছিল যে সেটা তোমরা সবাইকে দেখলে বুঝতেই পারবে। এই কারণে এত সুন্দর হাওয়া, এত সুন্দর পরিবেশ আমরা আর মিস করতে চাইলাম না। সেই কারণে ছাদে এসে বেশ সুন্দর করে মজা করে সবাই মিলে গল্প করছিলাম আর হাঁটাহাঁটি করছিলাম।
আমি কি দেখতে গেছি নাকি কোথায় থাকে? শাদির পর সিধা এখানে চলে আসলাম। কমলি নদীতে বড়া বান এলো, পুরা ঘর আমাদের চলে গেল।
ফোন এসেছে। না, বাগান তো খেয়াল করিনি কিছু।
তামায় ধরে কাঁসারে মনোরাই, রূপায় ধরে রে সীসা। তামায় ধরে কাঁসারে মনোরাই।
তার কিছুক্ষণ পরে আবার ছাদে গিয়ে দেখলাম সত্যি আকাশটা দেখতে এত সুন্দর লাগছে যে বলার মতন না। তোমরাও দেখো, দেখলে একদম চোখটা জুড়িয়ে যাবে, তাই না বলো? এরপরে সন্ধ্যা হয়ে গিয়েছিল, আমরা চলে এসেছিলাম আবার নিচে। ঠিক আছে, চলো তাহলে মিষ্টি সোনার পিপির বাড়ির ভ্লগ এই পর্যন্তই থাকলো। আবার পরে দেখা হবে নতুন আরেকটি ভ্লগে। সবাই ভালো থেকো।